Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। এটা দেবগুরু বৃহস্পতির ভিডিও। এই বৃহস্পতি আপনার কতটা শুভ বা অশুভ আছে, বা আপনার জীবনে বৃহস্পতি কতটা শুভ ফল দিচ্ছে, কতটা অশুভ ফল দিচ্ছে, সেই এটা দেখলেই বুঝতে পারবেন। যার দেখার জন্য আপনার কোনো অ্যাস্ট্রোলজির কাছে যাওয়ার দরকার নেই, জন্ম ছক খোলার দরকার নেই। শুধুমাত্র যে কটা আমি যে অপশন বলবো এইগুলো আপনার জীবনে মিলিয়ে নেবেন যে বৃহস্পতি আপনার জীবনে কতটা শুভ অশুভ ফল দিচ্ছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, বৃহস্পতি যে সব থেকে বড় গ্রহ, যাকে বলা হয় দেবগুরু, সব থেকে শুভ গ্রহ, এই বৃহস্পতির কারকত্ব হচ্ছে সন্তান, অর্থ, এডুকেশন এবং মান সম্মান। তো এতগুলো দিক এই বৃহস্পতি দেয়। তো এত সয় শুভ গ্রহ। তো বৃহস্পতি শুভ, প্রথমেই বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি রাস্তায় দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে একটু এরা হলদে টাইপের হয়, অর্থাৎ হালকা হলুদাভ ভাব এদের কালারের মধ্যে থাকে, একটু গুলু গুলু। ছোটবেলায় দেখবেন যে সমস্ত ছেলেরা একটু গুলু গুলু টাইপের, মোটা, আদর করতে খুব ভালো লাগে, তাদের মেন যে বৃহস্পতি খুব ভালো, অর্থাৎ বৃহস্পতি চর্বির কারক, হেলদি হবে তারা অবশ্যই, এবং খুব ফর্সাও হতে পারে, ফর্সা হলেও হলদে ভাবটা তাদের মধ্যে থাকে। যেটা বৃহস্পতি হচ্ছে যে ন্যাচারাল কাউন্সিলর বলা হয়, অর্থাৎ উপদেশ দেওয়া যেন এদের জন্মগত অধিকার। তাই এরা উপদেশ দিতে খুব পছন্দ করে, ভালোবাসে। তাই এরা খুব ভালো মোটিভেটর হিসেবে কাজ করে। বৃহস্পতি তো গুরু, গুরুর কাজ করে। কিন্তু এই যে বৃহস্পতি শুভ মানেই এটা নয় যে আপনি হাইলি এডুকেটেড। হাইলি এডুকেটেড না হলেও, পুঁথিগত বিদ্যা আপনার কম থাকলেও লাইফে যে প্রপার যে মিনিং সেটা খুব ভালো বোঝে, ইনার ইঞ্জিনিয়ারিংটা খুব ভালো বোঝে। এছাড়াও দেখবেন কারোর জন্মছকে শনি বৃহস্পতি একসঙ্গে বসেছে, তাদের জীবনে দেখবেন জীবনটা সহজে উথাল পাতাল হয় না, আপস অ্যান্ড ডাউনস হয় না। হ্যাঁ, জীবনের সংঘর্ষ থেকে বড় হতে হয়, কিন্তু তাদের মধ্যে একটা ম্যাজিক কাজ করে, তারা সহজে ভয় পায় না, যা হবে দেখা যাবে। তারা ভাবে যে প্রবলেম সবার জীবনে আছে, যখন হবে দেখা যাবে। তাই বৃহস্পতি শনি এই যোগটা অত্যন্ত ভালো।
বৃহস্পতি যদি আপনার জন্ম ছকে শুভ অবস্থানে থাকে, দেখবেন সুখ 100% আপনার হবেই। এছাড়া টাকার অভাব আপনার কোনোদিন হবে না, আর্থিক সচ্ছলতা অবশ্যই থাকবে। টাকা কোথাও না কোথাও ঠিক আপনার কাছে কিভাবে এসে যাবে আপনি নিজেও জানেন না। বৃহস্পতি যার শুভ হয় জন্মছকে, কোনোদিন অসৎ উপায়ে তারা ইনকাম করবে না, বৃহস্পতি করতে দেবে না, অসৎ পথে ইনকাম করবেই না। বৃহস্পতি চর্বি এবং লিভারের কারক। বৃহস্পতি নেগেটিভ হলে লিভারটা প্রথমে ড্যামেজ করবে এবং জন্ডিস তাদের হতে পারে। তাহলে বৃহস্পতি সারা জীবন খারাপ না, হয়তো দেখুন গ্রহগুলো তো কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে, আপনার জন্মছকে শুভ অবস্থানে থাকলেও ঘুরতে ঘুরতে কখনো তো সে খারাপ জায়গায় চলে যাচ্ছে, এটাকে দশা বা গোচর বলা হয়। তো সেই সময় আপনার নেগেটিভ রেজাল্ট আসতে পারে, শরীরে চর্বি জমতে পারে, লিভার ড্যামেজ হতে পারে। বৃহস্পতি আপনার খারাপ, আপনি জানবেন কোনো স্পিরিচুয়াল বুক বা আধ্যাত্মিকতার বই বাড়িতে খুঁজে পাচ্ছেন না, কিংবা ইঁদুরে কেটে দিয়েছে স্পিরিচুয়াল বুক, বা ছিঁড়ে গেছে, পাতা ছিঁড়ে চলে গেছে, বই নষ্ট হয়ে গেছে, কিংবা সেই বই হারিয়ে গেছে, জানবেন যে আপনার বৃহস্পতি কিন্তু নেগেটিভ রেজাল্ট দিচ্ছে। বৃহস্পতি সোনার কারক, কোনো কারণে আপনার সোনা যদি বিক্রি করতে হয়, জানবেন বৃহস্পতি খুব খারাপ। শুধু বিক্রি নয়, সোনা যদি আপনার হারিয়ে যায়, সোনা যদি বন্ধক দিতে হয়, তাও জানবেন যে জীবনে আপনার বৃহস্পতির প্রভাব অনেক নেগেটিভ আছে। এছাড়াও যদি আপনি রাস্তায় সোনা কুড়িয়ে পান, জানবেন যে বৃহস্পতি আপনার তবুও নেগেটিভ আছে, কারণ সোনা কুড়িয়ে পেলেও বৃহস্পতি শুভ ফল দেয় না, তখন থেকে নেগেটিভ হয়ে যায়। বৃহস্পতি অশুভ হলে বাড়ির উত্তর পূর্ব দিক, ঈশান কোণ, নর্থ ইস্ট এর ডাইরেকশনটা কিছু না কিছু সমস্যা থাকবেই, জানবেন যে আপনার বৃহস্পতি নিশ্চয়ই কোনো নেগেটিভ রেজাল্ট দিচ্ছে। যাদের লিভার হজমের সমস্যা, এছাড়া অগ্নাশয়, পিত্তাশয়, গল ব্লাডারের অপারেশন হয়েছে যাদের, জানবেন বৃহস্পতি অত্যন্ত নেগেটিভ অবস্থানে আছে। এছাড়া দেখবেন যারা সব সময় কথায় কথায় বলে যে আমার ভাগ্য খারাপ, আমার লাক সাথ দিচ্ছে না, আমার ডেস্টিনি আমাকে সাপোর্ট করে না, জানবেন বৃহস্পতি খুব খারাপ। কারণ তারা এই প্রকৃতিকে ধন্যবাদ জানায় না যতটুকু পেয়েছে তারা। তাই এটা আজ থেকেই বলা বন্ধ করে দিন যে আমার ভাগ্য খারাপ, আমার লাক খারাপ, আমার ডেস্টিনি খারাপ, ভাগ্য আমার সাপোর্ট করছে না। সেই দিন থেকে যেদিন এটা বলা বন্ধ করে দেবেন, সেই দিন থেকে বৃহস্পতি একটু একটু করে আপনার শুভ হতে শুরু করবে। বৃহস্পতি রং হচ্ছে হলুদ রং। যাদের হলুদ রং খুব প্রিয় রং, জানবেন যে বৃহস্পতি খুব শুভ অবস্থানে আছে। বৃহস্পতি তো গুরু, তাই যার বৃহস্পতি শুভ ছোটবেলা থেকে খুব ভালো টিচার পাবে, গাইডলাইন পাবে। যার অশুভ ছোটবেলা থেকে ভালো টিচার পাবে না, টিচারদের সাপোর্ট পাবে না। শুধু টিচার মানে যে কোনো গুরু, ভালো গুরু পেতে গেলে এদের সমস্যা হয়। এবং বৃহস্পতি যাদের রেট্রোগেট আছে, জানবেন বক্রি, তাদের এডুকেশনে ব্রেক হয়, উচ্চ শিক্ষায় ভীষণ সমস্যা ক্রিয়েট করে দেয়। তাই নিজেই নিজের গুরু হতে হয়। বৃহস্পতি শুভ হলে আপনার পুঁথিগত বিদ্যার দরকার নেই, এটা হচ্ছে আপনার যে ন্যাচারাল কাউন্সিলর, তাই অটোমেটিক আপনার মধ্যে ইনার নলেজ এই প্রকৃতি প্রদান করবে, আপনার মধ্যে সেই নলেজ বা জ্ঞান সেটা থাকবে। বৃহস্পতি শুভ হলে প্রথমেই দেখবেন আপনার নাক খুব সুন্দর হবে, টিকালো হবে। বৃহস্পতি এই নাকের কারক, তাই নাক খুব সুন্দর হবে। যারা এই সমাজে শিক্ষকতা করেন, শিক্ষক, টিচিং প্রফেশন লাইনের সঙ্গে যুক্ত আছেন, জানবেন যে বৃহস্পতি অত্যন্ত শুভ আছে। বৃহস্পতি শুভ ছাড়া কেউ শিক্ষকতা করতে পারে না, তাই গুরু হতে পারে না। বৃহস্পতি শুভ 100% আছে বলেই আপনি টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন। এছাড়াও শুনলে অবাক হবেন, বৃহস্পতি শুভ না হলে কিন্তু কেউ এমএলএ, এমপি, মিনিস্টার হতে পারে না। শুধু তাই না, একটা সামান্য ওয়ার্ডের কাউন্সিলর হতে গেলেও বৃহস্পতি অত্যন্ত ভালো হতে হয়। তাই এই রাজনীতির ক্ষেত্রে এমএলএ, এমপি এই পদগুলো একমাত্র বৃহস্পতি শুভ হওয়া প্রয়োজন আছে। বৃহস্পতি কানেরও কারক, তাই দেখবেন তাদের কানটা একটু আউটসাইডে বেরিয়ে থাকে, দেখবেন বৃহস্পতি তুঙ্গ বা উচ্চ অবস্থায় আছে কিংবা বৃহস্পতি অত্যন্ত শুভ অবস্থানে আছে। শ্বাসযন্ত্রের কারক বৃহস্পতি, তাই যাদের শ্বাসকষ্ট, শ্বাস নিয়ে সমস্যা, ব্রিদিং প্রবলেম, ইনহেলার ইউজ করতে হয়, রেগুলার ইনহেলার ইউজ করেন, তাদের জানবেন যে বৃহস্পতি কোথাও না কোথাও গিয়ে নেগেটিভ আছে। এছাড়াও মঙ্গলের সঙ্গে বৃহস্পতি শুভ হলে তারা খুব ভালো স্পোর্টসম্যান হতে পারে, যেগুলোর দৌড়ের লং ইভেন্ট আছে 5 কিলোমিটার 10 কিলোমিটার, তারা কিন্তু খুব ভালো দৌড়াতে পারে। এবং সাঁতার, কারণ দুটোই প্রচন্ড শ্বাসের প্রয়োজন হয় তো এইখানে, এবং ট্রেকিং খুব ভালো করতে পারে তারা মঙ্গল বৃহস্পতির এই যোগগুলো। কিন্তু মঙ্গল বৃহস্পতি যোগে একটা নেগেটিভ আছে, ফোর্থ হাউসে থাকলে হার্টের সমস্যা ক্রিয়েট করে দিতে পারে।
এছাড়াও বৃহস্পতি হচ্ছে সরকারি চাকরি, গভর্নমেন্ট জবের কারক। সঙ্গে রবি, বৃহস্পতি এবং রবি শুভ না হলে কেউ কোনোদিন সরকারি চাকরি পেতে পারে না। অশুভ বৃহস্পতি, রবি একা শুভ হলেও বৃহস্পতি তার সঙ্গে সাপোর্টিং প্ল্যানেট হিসাবে রবিকে সাপোর্ট না করলে সে কোনোদিন সরকারি চাকরি পাবে না 100%। তাই বৃহস্পতি এবং রবির এই যে যোগটা, এটা শুধু চাকরির জন্য না, জীবনে উন্নতির জন্য, নেম ফেমের জন্য অত্যন্তভাবে এটা আপনাকে সাপোর্ট করে। তো যাই গেল, এই হোক বৃহস্পতির আপনার এই গুণগুলো দেখে নেবেন আপনার জীবনে শুভ অবস্থানে আছে না অশুভ অবস্থানে আছে। এছাড়াও বৃহস্পতির রত্ন তো আপনারা জানেন যে পোখরাজ, উপরত্ন টোপাজ যেটা আপনারা জানেন, ইয়েলো সাফায়ার সেটাও বৃহস্পতির রত্ন। এছাড়াও বৃহস্পতির অনেক রেমেডি আছে, খুব ভালো ভালো বৃহস্পতির রেমেডি আছে। বৃহস্পতি মন্ত্র হচ্ছে দেবতা নামি সিনাঞ্চ গ্রং কনকসন্নিভং বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতি। এটা রোজ 108 বার করে পড়লেও বৃহস্পতি গ্রহ খুব শুভ ফল দেয়। এছাড়া ওং দ্রাম দ্রিম দ্রোম স গুরবে নমঃ, এটাও 108 বার করে পড়লে বৃহস্পতি অনেক নেগেটিভ জায়গা থেকে বেরিয়ে আসা যায়। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।